দম জবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবা সে নিকালো শফিয়ানা মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, এইদিকে ধ্যান দেন যে কথা আমি বলছি বাপ, ইমানদার হলে আপনার মৃত্যু আপনার কেমন হবে জানেন? যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়নে ওয়ালা, রমজান মাসে রোজা রাখনে ওয়ালা, মাল থাকলে যাকাত দেনে ওয়ালা, মাল থাকলে আল্লাহর কাবা বাইতুল্লাহর হজ করনে ওয়ালা, মাল থাকলে আপনার দান ও খায়রাত করনে ওয়ালা, ইমানদারের আপনার মৃত্যু কেমন হবে এটা একবার হাদিস থেকে জেনে নেন। বলা হয়েছে যার ঈমান, যার ঈমান আপনার মজবুত হবে রে বাপ, যার ঈমান আপনার পাকা পোক্তা হবে, তার আপনার মৃত্যুটা কেমন হবে এদিকে দেখুন, তার মৃত্যুটা আপনার কিভাবে হবে। বলা হয়েছে আপনার সুবহানাল্লাহ, একটা আপনার পিপিলিকায় আপনার কামড়েলে পরে আপনার যতটা যন্ত্রণা হয়, এক ইমানদারের যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু তাসলিম যখন আপনার জানটা বের করবে, ওই পিপিলিকা কামড়ানো বরাবর যন্ত্রণা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, পিপিলিকায় কামড়ালে কতটা যন্ত্রণা হয়? খুবই লাগে নাকি? হ্যাঁ, পিপিলিকায় কামড়ালে কতটা যন্ত্রণা হয় কিছুই বোঝা যায় না। ইমানদার মানুষের যখন আপনার জানটা আপনার বের করা হবে, ইমানদার মানুষের যখন আপনার জানটা আপনার বের করা হবে, বলা হয়েছে একটা পিপিলিকায় কামড়ানো বারাবার যন্ত্রণা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আপনার ইমানের মধ্যে যদি আপনার খালাল থাকে, ইমানের মধ্যে কমজোরি থাকে, ইমানের মধ্যে ঘাটা থাকে, ইমান আপনার মজবুত নয়, বেঈমান যদি হয়ে যায় তাহলে আপনার মৃত্যু কিভাবে হবে? আজকে শুনে যান, রাতের বেলা আমল করুন, কাল সকাল বেলা ইনশাআল্লাহ আজ থেকে নিয়ত করে নেন। হয়তো অনেকে আছে নামাজ পড়ি, অনেকে আছে হয়তো নামাজ পড়ি না, আজ থেকে এখান থেকে নিয়ত করুন আল্লাহ যতদিন তুমি হায়াত দিয়েছো তোমার মসজিদে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবো। সকলে দুই হাতকে উঠান ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ তো বলে আল্লাহ যেন সকলকে তৌফিক দেন। চাচা ওইটা একটু এদিকে দিয়ে দেন, অসুবিধা নেই। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলতে যাচ্ছিলাম বাপ, তাহলে বোঝা গেল ইমানদারের জান কিভাবে কবজ হয়। কিন্তু এটাও তো জানতে হবে, ইমান যদি মজবুত না থাকে তো জান কিভাবে কবজ হবে? আচ্ছা, উদাহরণস্বরূপ বুঝুন, একটা যদি মশারিকে আপনার কাঁটার মধ্যে ফেলে দেওয়া হয়, বাবলার কাঁটার মধ্যে যদি ফেলে দেওয়া হয় কিংবা লাখুনির মারাত্মক কাঁটা নাকি গো? ওই লাখ ফুন্নির কাঁটায় যদি আপনার ফেলে দেওয়া হয়, আর লাখ ফুন্নির কাঁটায় ওই মশারিকে ফেলার পরে একটু টেনে টেনে দেখবেন, টানলে পরে কিভাবে আসে, চুরচুর হয়ে ছোট ছোট টুকরা হয়ে বের হয়ে আসবে রে বাপ। আমি বলতে যাচ্ছি বাপ, যদি আপনার ইমানের মধ্যে কমজোরি থাকে, যেমন আপনার মশারিকে কাঁটার মধ্যে ফেলে দিলে যেইভাবে আপনার টানলে পরে চুরচুর হয়ে আপনার ছোট ছোট টুকরা হয়ে বের হয়ে আসে, যেমন আপনার ছোট ছোট টুকরা হয়ে বের হয়ে আসে, বলা হয়েছে বেঈমান যদি মানুষ হয় রে বাপ, ইমান যদি আপনার মজবুত না থাকে, ওই মানুষের যখন আপনার জানটা কবজ করা হবে, ওই মানুষের জানটা যখন আপনার বের করা হবে, তেমন আপনার ওই যেমন ছোট ছোট মশারি আপনার টুকরা হয়ে আসে, ওইরূপ ছোট ছোট টুকরা হয়ে জানটা বের হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাপ, এবার ইমান মজবুত করবেন না কিভাবে চলবেন সেটা আপনাদের দায়িত্ব। ইমান মজবুত যদি আপনার হয়, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, আর মানুষের সাথে আপনি সৎ ব্যবহার করুন, দুনিয়াতে এভাবে জীবন যাপন করুন। মরার সময় আপনি বুঝতে পারবেন আপনার মৃত্যুটা কিভাবে হবে, আর কবরটা আপনার আলোয় আলোকিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য নবী বলছেন as-সালাতু নূরুন, নামাজ হলো জ্যোতি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ হলো জ্যোতি। যেই মানুষ, যেই মহিলা দুনিয়া থেকে আপনার নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে গেল, নবী বলছেন সে দুনিয়া থেকে তার কবরের জন্য রোশনি তৈরি করে নিয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে বাপ, নামাজের মধ্যে আপনার অনেক রকম কোয়ালিটি আছে নাকি? নামাজের মধ্যে অনেক রকম কোয়ালিটি। কেউ আছে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নেওয়ালা, কেউ আছে আপনার শুধু জুম্মার দিন পড়ে নেওয়ালা, কেউ আছে আপনার ওই জুম্মাও বুঝে না, খালি দুই ঈদ পড়ে নেওয়ালা, এবং অনেকজনকে দেখা যায় ঈদের দিনেও যায় না, আছে কি নাই? বাপরে বাপ, তার নামাজের মধ্যে কত রকম কোয়ালিটি। আল্লাহ যেন সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। নামাজ কিভাবে পড়তে হবে? পাইকারি রেটে যদি নামাজ আদায় করা যায় ও নামাজের দাম নেই। একজন হাজী সাহেব বুঝতে পারলেন বা মক্কা থেকে হজ করে এসেছে, আর মক্কা থেকে হজ করে আসার পরে তার বাড়িতে কিন্তু একটা মেয়ে ছিল, মেয়ে। সে চিন্তা করলো কি আমি তো হাজী সাহেব মানুষ, আমার মেয়ে তো বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বয়স হয়ে গেছে।